আসসালামু আলাইকুম। ভালো নেই আমাদের সবার প্রিয় কুমিল্লাবাসী। বন্যায় তাদের ঘরবাড়ি সব কিছু তলিয়ে গেছে। কিছুক্ষণ পর পর লাইভ ভিডিও এগুলো দেখে আর ভালো লাগতেছে না। যে কুমিল্লাকে নিয়ে আমরা গর্ব করি, রেজভীয়া দরবার শরীফের একটা মেন কেন্দ্র হলো কুমিল্লা। দরবারের সকল উরস মুবারক ও সকল কার্যক্রমে কুমিল্লাবাসী সবচেয়ে বেশি এগিয়ে থাকে। কিন্তু আজ কুমিল্লাবাসী সবচেয়ে বড় অসহায়। হাজার হাজার মানুষ পানিবন্দী, ভয়ঙ্কর অবস্থায় সবাই রয়েছে। রেজভী বাবা ভালোবাসতেন সবচেয়ে বেশি এই কুমিল্লা জেলাকে। রেজভীয়া দরবার শরীফের সকল জেলার মানুষ এই কুমিল্লার পীর ভাইদেরকে নিয়ে আমরা গর্ব করি। কিন্তু আজ কুমিল্লার পীর ভাইদের এই অবস্থা দেখে আমাদের কারোরই মন ভালো নেই। আমাদের পীর ভাইদের জন্য অনেক কষ্ট হচ্ছে, কিন্তু কিছু করার নেই। আল্লাহর কাছে একটাই চাই, তারা যেন অতি তাড়াতাড়ি এই বিপদ থেকে রক্ষা পায়। আল্লাহ আপনি সহায় হন, ইয়া আল্লাহ।